রিমি, এই শুনিস, চল বই দেখতে যাই। কাল তো পরীক্ষার আগে একটু পড়াশোনা দরকার। সুমি, হ্যাঁ রে, চল, নতুন কিছু বইও দেখব। আর শোন, ও দোকানের পাশের ছেলেটা কেমন মিষ্টি না? নিতা চুপচাপ হুম মনোভাবে অন্য কিছু ভাবছে। তারা তিনজন হাঁটতে হাঁটতে বুকশপে যায়। দোকানের ছেলেটি, রাহুল, খুব মনোযোগ দিয়ে বই গোছাচ্ছে। রাহুল, আপনারা কি বই খুঁজছেন? সাহায্য লাগবে? সুমি, হ্যাঁ, একটু দেখাতে পারো? নতুন গল্পের বই আছে? রাহুল সুমির দিকে একটু মিষ্টি হাসি দিয়ে বই দেখাতে শুরু করে। নিতা একটু দূরে দাঁড়িয়ে, ওর চোখ চলে গেছে একজন ছেলেদের দিকে, যে বাইরে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে। ছেলেটির স্টাইল, আচরণে কেমন যেন একটা আকর্ষণ। কিন্তু নিতা কিছুই বলতে পারে না, শুধু চুপচাপ দেখে। রিমি নিতাকে খোঁচা দিয়ে, আরে কি দেখছিস এভাবে? নিতা লাজুক, কিছু না। এইদিকে রাহুল সাহস করে সুমির সামনে দাঁড়িয়ে পড়ে। রাহুল লাজুক গলায়, একটা কথা বলবো? আসলে আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি, তোমার সাথে একটু, মানে, বন্ধু হতে চাই। সুমি হতবাক, কি? না রাহুল, আমি তোমাকে ওইভাবে দেখি না, আমরা তো কেবল দোকানে আসি। দুঃখিত। রাহুল একটু চুপ হয়ে যায়। রিমি চুপি চুপি নিতাকে, দেখলি সাহস কাকে বলে? তবে বুঝলি তো, প্রপোজ সবসময় সফল হয় না। নিতা হালকা হাসি দিয়ে, চোখে মিশ্র অনুভূতি, হ্যাঁ রে, কিন্তু কেউ কেউ তো বলতেও পারে না।